আসসালামু আলাইকুম বক্তব্যের শুরুতেই মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের শ্রদ্ধা সাথে স্মরণ করছি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ছাত্র জনতার অভ্যতানে আত্মহতি দানকারী বীর অব্যতানে শহীদ ও আহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি একই সাথে স্মরণ করছি আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী শহীদ ও আহত পুলিশ সদস্যদের সমবেদনা জ্ঞাপন করছি তাদের পরিবারের সদস্যদের প্রতি প্রিয় বাংলাদেশ পুলিশের অত্যন্ত সংকটকালে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে যোগদান করেছি বিগত সময়ের উচ্চাবিলাসী ও অপেশাদার কিছু পুলিশ কর্মকর্তা সমগ্র পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়া দেয় এর ফলে ছাত্র জনতার আন্দোলন গণ অভ্যুত্থান এবং বিগত সরকারের পতনকে ঘিরে সংঘর্ষ ও সহিংসতায় পুলিশের মনোবল ভেঙে গিয়েছিল ডিএমপি সহ সারা দেশে অনেক পুলিশ সদস্য আহত এবং নিহত হয়েছেন প্রাণ ভয়ে আত্মগোপনে ছিলেন মাঠ পর্যায়ের পুলিশ সদস্যগণ অনেক স্থানে আমাদের অবকাঠামো ধ্বংস হয়েছে ট্রাফিকের প্রায় সকল অফিস ও বক্স ভাঙচুর হয়েছে ঢাকা মেট্রো পুলিশের পঞ্চাশটি থানার মধ্যে বাইশটি থানা সম্পূর্ণ ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিপুল সংখ্যক যানবাহন অগ্নিদগ্ধ হয়েছে প্রচুর অস্ত্র ও গোলা বারুদ হয়েছে এ ধরনের ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন পুলিশ বাহিনী ইতিপূর্বে কখনো হয়নি এরূপ পরিস্থিতিতে আমি দায়িত্ব নেওয়ার পর থেকেই আপ্রাণ চেষ্টা করছি যাতে পুলিশ সদস্যগণ ভয় না পেয়ে দ্রুত কাজে ফিরে আসেন কিন্তু ইতিমধ্যে কিছু বিলাসী ও অপেশাদার কর্মকর্তার বিরুদ্ধে তাদের ব্যাপক ক্ষোভ জন্ম লাভ করে এবং নির্দিষ্ট সংখ্যক কিছু দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি শুরু করে তৎকালীন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সুযোগ্য নেতৃত্বে সম্মানিত আইজিপি মহোদয় ঊর্ধ্বতন অন্যান্য পুলিশ কর্মকর্তা এবং আমি নিজে রাজারবাগ এবং মিরপুর পুলিশ লাইন সহ বিভিন্ন পুলিশ স্থাপনায় যাই তাদের দাবিগুলো পর্যালোচনা করে কিছু দাবি তাৎক্ষণিক সমাধান করা হয় এবং বাকিগুলো দ্রুততম সময়ের মধ্যে মেটানোর আশ্বাসের প্রেক্ষিতে পুলিশ সদস্যগণ তাদের কর্মস্থলে ফিরে আসেন এবং পুলিশ দায়িত্ব শুরু করেন এই সংকটকালে ভগ্ন মনোবলের পুলিশ সদস্যদের কাজে যোগদানের ভীতি দূরকরণ এবং আইন শৃঙ্খলা রক্ষায় সারা দেশে প্রতিটি থানায় সশস্ত্র বাহিনীর সদস্যগণকে মোতায়েন করা হয় তাদের উপস্থিতির ফলে ভীত সন্ত্রস্ত পুলিশ সদস্যগণ এর এবং জনমনে আস্থা ফিরে আসে এবং শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি ঘটতে থাকে সশস্ত্র বাহিনীর সদস্যগণের সহায়তা আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় সকল থানা কার্যক্রম ও ট্রাফিক বিভাগের সহ অন্যান্য সকল বিভাগের কার্যক্রম দ্রুত সাথে সাথে চালু করতে সক্ষম হই এজন্য সশস্ত্র বাহিনীর সকল স্তরের সদস্য ও মাননীয় সেনা নৌ ও বিমান বাহিনী প্রধানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের এই সংকটকালে বিজেপি ও আনসার সদস্যগণ তাদের সার্বিক সহযোগিতা আমাদেরকে দিয়েছেন তাদের সকল সদস্য এবং সম্মানিত বিজেপি ও আনসার মহাপরিচনা মহোদয়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এর পাশাপাশি ছাত্র জনতা সহ ঢাকা মহানগরীর বিভিন্ন সামাজিক সংগঠন পুলিশের মনোবল বৃদ্ধিতে বিশেষভাবে সহায়তা করেছেন তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা জানেন উনিশশো ছিয়াত্তর সালে মাত্র বারোটি থানা ও ছয় হাজার পুলিশ সদস্য নিয়ে যাত্রা শুরু করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং এরপর থেকেই নগরবাসীর আস্থা ও নির্ভরতার প্রতীক হয়ে বর্তমানে পঞ্চাশটি ছাড়া ও চৌত্রিশ হাজার জনগণ দিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জনগণই পুলিশি সেবা দিয়ে আসছে এই দীর্ঘ পথ পরিক্রমায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ একদিকে যেমন বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেছে অন্যদিকে পুলিশি সেবা প্রদানের মধ্য দিয়ে জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেছে দক্ষতা ও সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের চৌকস সদস্যগণ বিভিন্ন ধরনের অপরাধ নিয়ন্ত্রণ এবং সংগঠিত অপরাধের দ্রুত রহস্য উদ্ঘাটন করে ইতিমধ্যে জনগণের আস্থা অর্জন করেছে প্রতিরোধ অপরাধের পাশাপাশি কিশোর অপরাধ অনলাইন জুয়া সাইবার ক্রাইম ইকোনমিক ক্রাইম সোশ্যাল মিডিয়া বুলিং গুজাউ সহ নিত্য নতুন চ্যালেঞ্জকে ডিএমপি সাহসিক দপ্তর সাথে মোকাবেলা করে চলেছে ওয়েমেন অ্যান্ড চিলড্রেন সাপোর্ট সেন্টারের নারী ও শিশুরা আলাদাভাবে নারী পুলিশের সদস্যদের কাছে তাদের সমস্যা বলতে পারছেন এবং সমাধান পাচ্ছেন ডিএমপির ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশন সর্বোচ্চ প্রাসাদের সাথে দূতাবাস ও সম্মানিত কূটনৈতিক ব্রেন্ডের নিরাপত্তা প্রদান করে থাকে আশা করি ভবিষ্যতেও অগ্রাধিকার দিয়ে ডিপ্লোম্যাটিক এলাকার নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারব প্রতিটি থানায় নারী ও শিশু হেল্প ডেস্ক ওয়ান স্টপ পুলিশ ল্যান্ড সার্ভিস সেন্টার পুলিশ ব্লাড ব্যাংক প্রবাসী কল্যাণ হেল্প ডেস্কের মাধ্যমে আমরা জনগণকে সেবা কন্টিনিউসি আমরা দিয়ে চলছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ ট্রাফিক জ্যাম ঢাকা মহানগরীর অন্যতম প্রধান সমস্যা এই সমস্যার সমাধান করবে একদিকে দরকার সমন্বিত পরিকল্পনা এবং কার্যকরী উদ্যোগ অন্যদিকে সকল নগর নগরবাসীর অখণ্ড সহযোগিতা সচেতনতা ও সতর্কতা ছাত্রছাত্রী স্কাউট বিএনসি সহ বিভিন্ন সামাজিক সংগঠন ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে ঢাকা শহর সহ দেশে ট্রাফিক ব্যবস্থা সামলেছেন আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই জনগণ তাদের অভিনন্দন জানিয়েছেন ঢাকা মহানগরী সম্মানিত নগরবাসীকে আহ্বান জানাবো ট্রাফিক পুলিশকে আপনারা সহযোগিতা করুন রোদ বৃষ্টিতে দায়িত্ব পালন করা পুলিশ সদস্যদের অন্তত হাসিমুখে ধন্যবাদটুকু দিলেও তারা আরও উজ্জীবিত হবে বলে আমরা বিশ্বাস করি ট্রাফিকের সকল স্টেক হোল্ডার আমাদের ট্রাফিক বিভাগে সহায়তা করলে ট্রাফিক জ্যামকে আমরা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারব বলে আমরা বিশ্বাস করি সাংবাদিক বন্ধুগণকেও আহ্বান জানাবো আপনার আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মধ্য দিয়ে ট্রাফিক জ্যামের কারণগুলো এবং সমাধানের পরামর্শ দিলে আমরা তা সদরে গ্রহণ করব প্রিয় ঢাকা মহানগরবাসী ঢাকা আপনার আমার সকলের প্রিয় শহর আপনাদের প্রতি অনুরোধ কোনো ধরনের অপরাধমূলক কাজে অংশ নেবেন না যে যেখানে আছেন সকলেই আইন ও বিধি মেনে চলুন আমরা সবসময় আপনাদের পাশে আছি একই সাথে আমরা আপনাদেরও সহযোগিতা কামনা করি দেশের এই ক্রান্তিকালে পূর্ণাঙ্গ পুলিশ সেবা পেতে একটু হয়তো সময় লাগতে পারে আমাদের উপর আস্থা রাখুন আমরা আমাদের সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষায় চেষ্টা করে যাব আপনারা সকলে ভালো থাকুন নিরাপদে থাকুন আপনাদের নিরাপত্তার জন্যে ঢাকা মেট্রো পুলিশ রাত দিন কাজ করে যাবে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম মাননীয় কমিশনার আমার নাম ইনামুল কবি রূপম আমি চ্যানেল আইতে কাজ করি আপনি বলেছেন যে সাম্প্রতিককালে কালে কিছু অপেশাদার পুলিশ কর্মকর্তার কারণে কিছু দুর্ঘটনা ঘটেছে অঘটন ঘটেছে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে যে সমস্ত অপেশাদার পুলিশ কর্মকর্তাদের নির্দেশ পালন করতে গিয়ে বিভিন্ন হত্যাকাণ্ড ঘটেছে সেই সমস্ত নির্দেশদাতা পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এখনো কেন আইনগত এবং বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়নি আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন পুলিশ স্টেশনগুলোতে মামলা রুজু হয়েছে অনেকের নামে আর আইনগত ব্যবস্থা এটি চলমান প্রক্রিয়া এটি পূর্ণাঙ্গ রূপে পেতে হয়তো সময় লাগতে পারে আর বিভাগীয় ব্যবস্থার বিষয়গুলো আসলে চলমান এগুলো আমরা চলমান প্রক্রিয়ার মধ্যে আছে এগুলো সাম্প্রতিককালে নাগরিকদের দায়ের করা অনেকগুলো মামলাতে আপনারা ভিআইপিদের গ্রেফতার করেছেন এবং ভিআইপিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদও করছেন আসলে ভিআইপিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা এই সমস্ত হত্যাকাণ্ডগুলোতে নির্দেশ দিয়েছিলেন অথবা উস্কানি দিয়েছিলেন আপনারা এই ভিআইপিদের কাছ থেকে রিমান্ডে জিজ্ঞাসায় কি জানার চেষ্টা করছেন এটি আসলে আমাদের কাছে এখন যে সকল মামলা তারা আছেন এগুলো সাম্প্রদায়িক যে আন্দোলনে গণ আন্দোলনে যে হত্যাকাণ্ড যেগুলো হয়েছে এই সকল মামলায় তারা আমাদের নিকট রিমান্ডে আছেন তো আমরা মূলত এই সকল বিষয়ে তাদের দিক থেকে যে সকল সহযোগিতা বা ধরেন তারা বিভিন্নভাবে হয়তো কেউ অর্থনীয় করেছেন কেউ হয়তো পরামর্শ দিয়েছেন অনেকে আবার বিভিন্ন সময়ে বক্তৃতা বিবৃতি দিয়ে এটাকে উৎসাহিত করেছেন আমরা এই সকল বিষয়ে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছি যে তাদের ইনভলভমেন্টটাকে এটা পরিষ্কার হওয়ার জন্য

পলাযক হতে পারে এখনও আয়দ্রাবাদে আছেন এবং আবদুল দাতিন জল রেখেছে এমন উচ্চের কারণে আপনাদের সিভিলিয়ান এবং পুলিশের হয়েছে আমরা এর আগের বিভিন্ন বিভিন্ন সময় এই আমাদের প্রশ্ন করেছিলেন যে বিশেষ কয়েকটি জেলার লোকজনই গেম

আমরা চাই এটি সুন্দর সুশৃঙ্খল পুলিশ বাহিনী তৈরি করতে যেখানে সকল পুলিশ সদস্যের আচরণ হবে পেশাদার পুলিশের কাজ আপনারা জানেন আইন এবং বিধি দ্বারা নিয়ন্ত্রিত তো কাজেই এখানে কোনো স্থান কোন স্থান থেকে আসছেন বা কোন এলাকা থেকে আসছেন এটি আমাদের কাছে বিবেচনায় আমরা এটি সুন্দর পুলিশ বাহিনী গড়তে চাই যারা পেশাদারদের সাথে দায়িত্ব পালন করবে বলবেন যে আমরা বিগত সতেরো বছর দেখেছি গণমামলা যেটা বলে যে বিভিন্ন গণমামলা হতো সেই গণমামলায় যাদের আসামি করা হতো নির্দেশদাতা হিসাবে আহ মানে একটু হাস্যকর

আপনার এটি আমি পরিষ্কার কাছে যে কোনো মামলায় বিভিন্ন ধরনের অপরাধী বিভিন্ন ধরনের তাদের ইনভলভমেন্ট থাকে তাদের যে প্রিন্সিপাল অফেন্ডার আছে আবার অ্যাভেটর আছে তো অনেকেই যে এই এসব অপরাধে যারা ইতিমধ্যে আছে তারা হয়তো এই অপরাধকে সংগঠনে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে এবং আপনারা জানেন এগুলো অনেকে আপনার অর্থ দিয়ে সাহায্য করেছেন অনেকে পরামর্শ দিয়েছেন অনেকে আপনার যে মিডিয়াতে বক্তব্য দিয়েছেন তো এগুলো তো অপরাধ আপনার অবশ্যই অপরাধ এবং আমরা আইন অনুযায়ী যে কাজগুলো করবো এভিডেন্স কালেকশন করবো এভিডেন্স কালেকশন এবং যে কোনো মামলা তদন্তে এভিডেন্স কালেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কোনো অ্যারেস্ট আপনার হবে এই কালেক্টেড এভিডেন্সের উপরে সেটা হচ্ছে যে একটা চলছে ছাত্রদের কথা বলি সাধারণ মানুষের বলে ডিএমপি ঢাকা মহানগরে একটা আস্থা সারা বাংলাদেশের আস্থা সংকট পুলিশের সাথে সাধারণ মানুষের তারপরে আস্থার সংকট মেটানোর জন্য আস্থা ফিরিয়ে আনার জন্য অপেশাদার পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দিকে গুরুত্ব দিচ্ছেন নাকি তাদেরকে রেখেই আপনারা আঁকাচ্ছেন বিশেষ করে যেই অপেশাদার পুলিশ সদস্যদের কথা আপনারাও বলছেন তাদের সাথে যারা তাদের নির্দেশ পালন করে উচ্ছৃঙ্খল আচরণ করেছে তাদেরকে কিন্তু আমরা এখনো দেখছি সপদে বহাল এবং তারা ডিএমপি তে এমন গুরুত্বপূর্ণ পদে আছে না এটা একটু না ঠিক আছে আমি আপনার প্রশ্ন উত্তর বসে প্রশ্ন বসে রয়েছি এটি সময় লাগবে আপনার যে কোনো বিষয় তো তাৎক্ষণিক হয় না তাই না এটা একটা প্রক্রিয়া তবে আপনারা এটা ওই যে পরিচ্ছন্ন পুলিশিং দেখতে পাবেন পরিচ্ছন্ন দেখতে পাবেন নিউ ফেজ দেখতে পাবেন আর যাদের আস্থার সংকট বলছেন এনারা থাকবেন না এনারা থাকবেন আমাদের এই পুলিশ সদস্য ঢাকায় পুলিশ নিহত হয়েছেন চোদ্দ জন চোদ্দ জন পুলিশ সদস্য এবং ইনজোর্ড হয়েছেন আপনার ইঞ্জুর্ড হয়েছেন চারশো জন চারশো সাতাশ জন

নিয়ম বহির্ভূত বিধিভাবে কাজগুলো করছে এগুলো আপনারাও ইনফরমেশন আমাদেরকে দেবেন এবং অ্যাকর্ডিংলি আমরা ব্যবস্থা নেব এটা দুইটা আমরা আমাদের দিকে যেমন চেষ্টা থাকবে

তো এর মধ্যে আমরা এ পর্যন্ত চারশো তিপ্পান্নটি পেয়েছি তবে আরও পাবো বিভিন্ন সংস্থার কাছে এখনও ওই যে কালেক্টিভ ওয়েপন আছে এগুলো আমরা কালেক্ট করলে আমরা অ্যাক্যুরেট ফিগারটা এখনও আমরা পাইনি তবে আমার মনে হয় খুব বেশি যে গ্যাপ হবে না যখন আমরা টোটাল পিকচারটা পাবো আচ্ছা এটি আপনার আমরা চেষ্টা করছি ধরুন আপনার যে যখন আমরা এখানে দায়িত্ব পালন শুরু করি তখন এটা একেবারেই যে জিরো পজিশনে ছিল কোনো পুলিশ হিসাবে আপনারা দেখেছেন নিজেরাও দেখেছেন যে একেবারেই জিরো ইয়ে ছিল তো আমরা আস্তে আস্তে এটাকে আমরা রেজ করার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করে আপনারাও স্বীকার করবেন যে এটা যে এত দ্রুত সময়ে যে এই যে ট্রাফিক পুলিশ হয়েছে পুলিশ স্টেশনগুলো অ্যাক্টিভেটেড হয়েছে তো ইনশাল্লাহ সামরিক দিনগুলো যে আমাদের সক্ষমতা নিয়ে আমরা কাজ শুরু করতে পারবো আচ্ছা আমাদের ডিএমপিতে অলমোস্ট সবাই যোগদান করেছেন সবাই এটা যেটা নেই এটা একেবারে নামিল যেগুলো আপনার হয়তো এটা এটা হয়তো কেউ চুরি থাকে ওষুধ থাকতে পারে বিভিন্ন বিষয় ঠিক আছে থ্যাংক ইউ এই বিষয়টা আপনার আমার ইয়েতে নেই